একেবারে শেষ হয়ে গেছে। উত্তরবঙ্গকে মমতা ব্যানার্জি মনে প্রাণে ঘৃণা করেন, উত্তরবঙ্গকে বঞ্চিত করেন। তিনি রাজবংশীদেরকে পায়ের সঙ্গে তুলনা করেন। আপনারা দেখেছেন উনি একটা বক্তৃতাতে বলছিলেন, আমার এক চোখ যদি হয় অমুক, আর একটা চোখ তমুক, একটা হাত যদি হয় অমুক, আর একটা হাত হলো তমুক, আর আমার পাটা হলো, একটা পা হলো রাজবংশী। হ্যাঁ কি না বলুন?
মেখলিগঞ্জের সভা থেকে রাজ্যের শাসক দলকে একহাত নিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার এক দলীয় কর্মসূচিতে শুভেন্দু এসেছিলেন মেখলিগঞ্জে। সেখানে এক কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তৃণমূলকে বিঁধলেন নন্দীগ্রামের বিধায়ক। এদিন তিনি তীব্র ভাষায় আক্রমণ করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীকে। তিনি জানান, তৃণমূলের আমলে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী হয়ে শিক্ষা দুর্নীতিতে নাম জড়িয়েছে পরেশের। আদালতের নির্দেশে চাকরি গিয়েছে ওই প্রাক্তন মন্ত্রীর মেয়ের। এতেই প্রমাণিত হয় তৃণমূল বিধায়ক দুর্নীতিগ্রস্ত। বাম আমলে পরেশচন্দ্র অধিকারীর পরিবারে যারা চাকরি পেয়েছেন, এদিনের সভায় সেই নামে তালিকা পড়ে শোনান তিনি। শুধু পরেশ অধিকারীই নয়, তার আক্রমণ থেকে রেহাই পাননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। অন্যদিকে এদিনের সভায় কেন্দ্রীয় জনকল্যাণমূলক প্রকল্পের প্রচার থেকে শুরু করে রাম মন্দিরের প্রসঙ্গ সবটাই তুলে ধরেন শুভেন্দু। শুভেন্দু অধিকারীর সভায় তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিয়েছেন জনাকয়েক তৃণমূল নেতাকর্মী। মেখলিগঞ্জ বোর্ডিং ময়দানে অনুষ্ঠিত এদিনের সভায় উপস্থিত ছিলেন বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী, মিতালি রায়, বিজেপির জলপাইগুড়ি জেলা কমিটির সাধারণ সম্পাদক দধিরাম রায় প্রমুখ।
এখন মিছিল মিটিং করে কি বলে যে নরেন্দ্র মোদীজি দিল্লিতে টাকা আটকে দিচ্ছেন, আমরা টাকা পাচ্ছি না, 100 দিনের টাকা পাচ্ছি না, আবাস যোজনার টাকা পাচ্ছি না। উল্টে আপনারা প্রশ্ন করুন, যদি সব টাকা দিল্লি থেকে আসে, দেশের প্রধানমন্ত্রী দেয়, তাহলে এতদিন তোমরা দিদির নাম করে এই যে বাজার গরম করছিলে, এটা কেন করছিলে?
মেখলিগঞ্জ থেকে শুভ্রজিৎ বিশ্বাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।